নিউজ এইটিন প্রাইমের শুরুতেই নজর রাখতে হচ্ছে দত্তাবাদের সোনা ব্যবসায়ী খুন, আর সেই খুনে অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মন, কিন্তু তাকে এখনো পর্যন্ত জালে নেওয়া যায়নি। দুজনকে জালে নেওয়া গেছে এখনো পর্যন্ত, গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। কাদেরকে গ্রেপ্তার করা হয়েছে? এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে এই বিডিওর গাড়ির চালক ড্রাইভারকে এবং তার বন্ধুকে। কিন্তু কোথা থেকে কিভাবে গ্রেপ্তার করা হলো? অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ, বিডিওর গাড়ি চালক রাজু ঢালি এবং বিডিওর বন্ধু তুফান থাপা, এদেরকে জালে নেওয়া গেছে দেহ উদ্ধারের আট দিনের মাথায়। এরা কিভাবে জড়িত এবং বিডিও, তাকে কিন্তু এখনো জালে পাওয়া যায়নি।
তবে দুজনকে যে স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনা, সেই ঘটনায় কিন্তু দুজনকে গ্রেপ্তার করলো বিধাননগর পুলিশের পক্ষ থেকে। এই দুজনই একেবারে বিডিওর যে গাড়ির চালক রাজু ঢালি, অন্যদিকে হচ্ছে বিডিওর বন্ধু তুফান থাপা। এই দুজনকে যে গ্রেপ্তারের মূল কারণ, গোটা যে ঘটনা ঘটেছিল সেই ঘটনায় কিন্তু একেবারে বিডিও যোগসাজশ যেমন ছিল, তারা কিন্তু ওতপ্রোতভাবে কিন্তু একেবারে এরা দুজনের সমস্ত ঘটনা বিডিওর সময় ঘটিয়েছিল। এবং একাধিক ব্যক্তিকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী বা বয়ান অনুসারে কিন্তু এদেরও কিন্তু একেবারে নাম উঠে আসে। এবং সেক্ষেত্রে সিসি ক্যামেরা ফুটেজ প্রত্যেকটি বিষয় যখন সামনে আসে, এই বিডিওর গাড়ির চালক, অন্যদিকে একেবারে বিডিওর যে বন্ধু, এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। গাড়ির চালক রাজু ঢালি, তাকে রাজারহাট এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে বিডিওর বন্ধু, তাকে শিলিগুড়ি এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে তুফান থাপাকে। ইতিমধ্যেই আদালতে পেশ করা হয়েছে, হেফাজতে নেওয়া হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে এই দুজন নয়, মূল অভিযুক্ত হিসাবে কিন্তু সহযোগী হিসাবে কিন্তু বিডিওর নাম রয়েছে যেমন, তারই পাশাপাশি আরও বেশ কয়েকজন নাম রয়েছে। ইতিমধ্যেই গোটা ঘটনা পুলিশ তদন্ত শুরু করেছে, বেশ কিছু সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করেছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু তাদের যে গুরুত্বপূর্ণ ভূমিকা, একেবারে পাঁচজনের তথ্য উঠে আসছে। ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, আরও কয়েকজনের খোঁজে খোঁজ চালানো হচ্ছে এবং পরবর্তীতে বিডিওকেও জিজ্ঞাসাবাদ করে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে, এমনটাও কিন্তু পুলিশের পক্ষে স্পষ্ট করা হচ্ছে। এই যদি গোটা ঘটনা কিন্তু খুনের যে ঘটনা ঘটেছিল অপহরণ করে, সেই ঘটনায় কিন্তু একেবারে বিডিও যে মূল অভিযুক্ত, সেটা কিন্তু পরিবারের যে লিখিত অভিযোগ বা পুলিশের এফআইআর, সেখানে কিন্তু স্পষ্ট। এই দুই অভিযুক্তের নাম কিন্তু ছিল না, কিন্তু তদন্ত করতে গিয়ে এই দুই অভিযুক্তের নাম কিন্তু উঠে আসে।
হুম
তারপরে দুই অভিযুক্তকে, একজনকে রাজারহাট, একজনকে শিলিগুড়ি এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে।
বেশ অনুপ, অবশ্যই নজর থাকবে। এবং এই সোনা ব্যবসায়ী খুনে বিডিও জড়িত, বারবার এই অভিযোগ উঠে এসছে, পরিবার দাবি করেছে। আর আদালতে চাঞ্চল্যকর দাবি সরকারি আইনজীবীর, সিসি ক্যামেরা ফুটেজে মিলেছে বিডিওর উপস্থিতি। কি দাবি করলেন সরকারি আইনজীবী আজ আদালতে, আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে সান্নিক রয়েছেন আমার সঙ্গে। সান্নিক, আজ কি দাবি করলেন সরকারি আইনজীবী?
সান্নিকের কাছে আসবো, তবে তার আগে আরো একবার জানাই, এই সোনা ব্যবসায়ী খুনে বিডিও জড়িত। এখনো পর্যন্ত দেহ উদ্ধারের পর আট দিন পেরিয়ে যাচ্ছে, এখনো বিডিওকে পাওয়া যায়নি। এর মাঝে দেখা গিয়েছিল বিডিওর একাধিক মন্তব্য, যে মিডিও এক যে দেখা যাচ্ছে আদালতে চাঞ্চল্যকর দাবি সরকারি আইনজীবীর। সিসি ক্যামেরা ফুটেজে মিলেছে বিডিওর উপস্থিতি, আদালতে দাবি করলেন সরকারি আইনজীবী। ধৃত রাজু ও তুফান খুনে সরাসরি যুক্ত বলেও দাবি করেন আইনজীবী। সোনা ব্যবসায়ী খুনে কি তাহলে বিডিও জড়িত? আদালতে চাঞ্চল্যকর দাবি সরকারি আইনজীবীর। কি দাবি করলেন তিনি আরো বিস্তারিত জানাতে পারবে সান্নিক, রয়েছেন আমার সঙ্গে। সান্নিক।
এবং সরকারি আইনজীবীর তরফে আজকে বিধাননগর আদালতে যখন অভিযুক্তদের যখন পেশ করা হয় সেই সময় তারা দাবি করেন যে এই দুই অভিযুক্তকে পুলিশি হেফাজতে নিয়ে আরো তদন্তের প্রয়োজন আছে, কেননা যে স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে ওয়ান সিক্সটি ওয়ানে তাতে এদের নাম যেমন উল্লেখ রয়েছে, তার পাশাপাশি অবশ্যই যেটা অত্যন্ত চাঞ্চল্যকর দাবি, বিডিওর এই গোটা ঘটনায় তার যে ইনভলভমেন্ট তারও কিন্তু প্রমাণ পুলিশের কাছে রয়েছে এবং সেই রকম ভিডিও ফুটেজ পুলিশ হাতে পেয়েছে, তেমনটাই কিন্তু চাঞ্চল্যকর দাবি আজকে আদালতে সরকার পক্ষের আইনজীবী এবং যিনি তদন্তকারী অফিসার দুজনের তরফেই করা হয়। এবং এই গোটা ঘটনায় বারো দিনের পুলিশি হেফাজতের নির্দেশ বিধাননগর আদালতের তরফে এই দুই অভিযুক্তকে দেওয়া হয়েছে। আপাতত এটাই দেখার এই বারো দিনের তদন্ত শেষে কোন কোন বিষয়গুলো সামনে আসে, এই গোটা ঘটনায় কাদের কাদের ইনভলভমেন্ট সামনে আসে, কেননা পুলিশের তরফে জানানো হচ্ছে কোথায় কোথায় এই ক্রাইম সংগঠিত করা হয়েছিল এবং তার পাশাপাশি এর পেছনে আর কারা কারা যুক্ত, এই গোটা বিষয়ে তদন্ত করা প্রয়োজন রয়েছে এবং ঠিক সেই কারণেই এই গোটা তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে পুলিশি হেফাজতে রাখার প্রয়োজন রয়েছে। সেই কারণেই আজকে বারো দিনের পুলিশি হেফাজতের যে নির্দেশ তা বিধাননগর আদালতের তরফে দেওয়া হয়েছে।
বেশ সান্নিক।
আজকে দুটো আসামি অ্যারেস্ট হয়ে ওই কেসে এসছে না, দুটো কেসেই চোদ্দো দিনে পিসি পিরিয়ডের জন্য ওরা প্রেয়ার করেছে। সেই মার্ডার কেসে বিডিও যে ইনভলভ ইনভলভমেন্টের কথা বলা হচ্ছে সেই কেসে চোদ্দো দিনে পিসি প্রেয়ার করেছিল। আদালত আদালতে হিয়ারিং করে আজকে বারো দিনে পিসি প্রেয়ার অ্যালাউ করেছে। বারো দিনের পর আবার ফিক্স মামলা ফিক্স করেছে। ওয়ান সিক্সটি ওয়ান স্টেটমেন্টের মধ্যে বেসিস করে ওদের নাম এসছে নাকি, যারা প্রত্যক্ষদর্শী বা এখান থেকে পুলিশ যা পেয়েছে সেটাতে যা দেখতে পেরেছে কি না এদের দুজনের ইনভলভেন্সি ওর মধ্যে পাওয়া গেছে, এটাই পুলিশ বলছে। সিসিটিভি ফুটেজে নাকি ওদের দুজনের ইনভলভেন্সি দেখেছে। যতক্ষণ তদন্ত হচ্ছে না বা ঠিক করে আসছে না এদের কতটা কি ইনভলভেন্সি আছে কিনা সেটা তো পুলিশ পরেই বলতে পারে।
সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লা, তার দেহ উদ্ধারের ঘটনা ঘটে এবং খুন করে দেহ লোপাট নীলবাতির গাড়িতেই নানা প্রশ্ন উঠে আসছে। ব্যবসায়ীর দেহ লোপাট, যাত্রাগাছির খালপাড়ে সিসি ক্যামেরায় যে ছবি ধরা পড়েছে তাতে এই নীলবাতির গাড়িটি দেখা গেছে এবং আঠাশ তারিখ সন্ধ্যের সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে পুলিশের হাতে। যাত্রাগাছির খালে তিরিশে অক্টোবর দেহ উদ্ধার হয়েছিল এবং এই সেই নীলবাতির গাড়ি, যে নীলবাতির গাড়ি সিসি ক্যামেরা ফুটেজে ধরা গেছে। এখনো পর্যন্ত কি আপডেট পাওয়া যাচ্ছে অনুপ রয়েছে আমার সঙ্গে, অনুপের কাছ থেকে জানতে পারবো। অনুপ, তিরিশে অক্টোবর দেহ উদ্ধারের ঘটনা ঘটে, তাহলে এই খুনের ঘটনা ঘটলো কবে? এখনো পর্যন্ত পুলিশের কাছে কি কি তথ্য রয়েছে, কি কি ফুটেজ রয়েছে?
তবে স্বর্ণ ব্যবসায়ী খুনের যে ঘটনা, গোটা ঘটনা কিন্তু আঠাশ তারিখে যখন অপহরণ করা হচ্ছিল তার পরবর্তীতে সেদিনকেই রাতে কিন্তু ঘটেছিল। এবং ঘটনা ঘটনার পরবর্তী ক্ষেত্রে যে একেবারে এবি ব্লকে তার যে বাড়ি, সেই বাড়ি থেকে কিন্তু একেবারে সরাসরি newtown সেলফি ব্রিজ হয়ে একেবারে যাত্রাগাছি খাল সংলগ্ন এলাকায় সেখানে কিন্তু দেহ ফেলা হয়েছিল। এই যে গোটা খুনের ঘটনা, সেই ঘটনায় কিন্তু একেবারে যে যোগসই ভিডিও ভিডিও উঠে আসছে সেখানে কিন্তু একেবারে আরও স্পষ্ট হচ্ছে পুলিশের কাছে যে তথ্য একেবারে ডিজিটাল এভিডেন্স। তার কারণ প্রথমে অপহরণ করা থেকে শুরু করে প্রত্যেকটি জায়গার ফুটেজ, অপহরণ করার মুহূর্ত ভিডিও নিজে অপহরণ করছে সেই ছবি রাস্তা দিয়ে একেবারে নিয়ে আসা হচ্ছে। তার পরবর্তী ক্ষেত্রে তার যে ফ্ল্যাটের সামনে যখন এই ব্যবসায়ী অপহরণ স্বর্ণ ব্যবসায়ীকে তার ফ্ল্যাটে ঢোকানো হচ্ছে, গলার কলার ধরে ঢোকানো হচ্ছে মারধর করে করে করতে করতে, এবং সেই ছবি কিন্তু একেবারে সিসি ক্যামেরা বন্দী হয়েছিল পাশেরই দোকান থেকে, সেই ফুটেজ পুলিশ সংগ্রহ করে সেখানে উপস্থিত ছিল। তার পরবর্তীতে লক্ষ্য করা যায় সাত ঘন্টার যে ফুটেজ ছিল, পরবর্তীতে আবার লক্ষ্য করা যায় যে তা তিনি kolkata য় ছিলেন, অর্থাৎ kolkata য় তিনি এসেছিলেন যেদিন গত কুড়ি তারিখে, কুড়ি অক্টোবর, সেদিনকে আসার যে ফুটেজ সেই ফুটেজ এয়ারপোর্ট থেকে পুলিশ সংগ্রহ করে এবং উনত্রিশ তারিখ তিনি যখন চলে যাচ্ছেন সেই ফুটেজ সংগ্রহ করা হয়। তার পরবর্তীতে পুলিশের পক্ষ থেকে একটি ফুটেজ মিসিং ছিল, সেই ফুটেজও গতকালকে পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই সংগ্রহ করা হয়। যেটা হচ্ছে দেহ নিয়ে যখন বের হলো আটটা পনেরো নাগাদ দেখা যাচ্ছে ঘড়ির কাঁটায় ক্যামেরা ফুটেজে স্পষ্ট, তার পরবর্তীতে একেবারে কোথায় নিয়ে গেল সেটা কিন্তু স্পষ্ট হতে পারছিল না। আর এখান থেকেই কিন্তু পুরোপুরি আর যে ক্যামেরা ফুটেজ পুলিশ পেল সেখান থেকেই মনে করা হচ্ছে এই যে দেহ নিয়ে যাওয়া হয়েছিল একেবারে newtown যাত্রাগাছি এলাকায় এবি ব্লকের তার যে বাড়ি, সেই বাড়ি থেকে সরাসরি newtown Gauranganagar selfie bridge bridge হয়ে একেবারে তারপরে যাত্রাগাছি খাল সংলগ্ন এলাকায় সেখানে দেহ ফেলা হয়েছিল। এই গোটা ঘটনা সিসি ক্যামেরা ফুটেজ যখন পুলিশ সংগ্রহ করে তারপরে কিন্তু পুলিশের কাছে গোটা বিষয়টি স্পষ্ট হয়েছে। এবং বিডিওর যে উপস্থিতি kolkata য় ছিল সেখানে যেমন স্পষ্ট হলো এয়ারপোর্ট থেকে এবং গোটা ঘটনা ঘটানো হয়েছিল, বিডিওর ভূমিকা কী ছিল, কী কী ভূমিকা পালন করেছিলেন, গোটাটাই কিন্তু সিসি ক্যামেরা বন্দী হয়েছে।
হুম,
সেই কারণেই পুলিশের পক্ষ থেকে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যে বিডিওকে জিজ্ঞাসাবাদ করা হবে, পরবর্তী ক্ষেত্রে পদক্ষেপ নেওয়া হবে, এমনটাও কিন্তু বিধাননগর পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করা হচ্ছে।
বেশ, অবশ্যই নজর থাকবে। আর সোনা ব্যবসায়ী খুনে অভিযুক্ত বিডিও, কিন্তু এখনো পর্যন্ত অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মন তিনি কিন্তু অধরা, দেহ উদ্ধারের আট দিন পেরিয়ে গেছে, তারপরেও এখনো পর্যন্ত বিডিওকে ধরা যায়নি। কিন্তু বিডিওর বন্ধু এবং বিডিওর গাড়ির চালক তাদেরকে ইতিমধ্যেই জালে নেওয়া হয়েছে, পুলিশের জালে ইতিমধ্যেই দুজন। কিন্তু কেন, ঠিক কি কারণ উঠে আসছে যে এখনো পর্যন্ত বিডিও অধরা? অনুপ রয়েছে আমার সঙ্গে, অনুপ আরো ডিটেল জানাতে পারবে এই বিষয়ে। অনুপ, বারবার পরিবার যে অভিযোগ করছে, সোনা ব্যবসায়ীর পরিবার, যে খুনে অভিযুক্ত এই বিডিও, তাহলে এখনো পর্যন্ত এই বিডিওকে কেন ধরা গেল না? এর পেছনে কি কারণ? আট দিন পেরিয়ে গেল।
তবে পরিবারের পক্ষ থেকে যে লিখিত অভিযোগ বা সরাসরি বিডিও যে যোগসূত্র রয়েছে সেটা যেমন স্পষ্ট করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু একেবারে মূল অভিযুক্ত যে বিডিও এমনটা কিন্তু লিখিত আকারে এফআইআর গণ্য করা হয়েছে। কিন্তু বিডিওকে না ধরার কারণ এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করা হচ্ছে। চারিদিকে যে সমস্ত এভিডেন্স ছিল ডিজিটাল সেগুলো সংগ্রহ করা হয়েছে। পরবর্তী ক্ষেত্রে কঠোর যে পদক্ষেপ নেওয়া হবে সেটা কিন্তু তার আগে যে যারা যারা আরও অভিযুক্ত ছিল তাদেরকে গ্রেপ্তারের প্রক্রিয়া শুরু করেছে। পরবর্তী ক্ষেত্রে বিডিওকে ডেকে জিজ্ঞাসাবাদ, তার পরবর্তীতে আরও কড়া পদক্ষেপ নেওয়া হবে। কিন্তু বেশ কিছু তথ্য প্রশ্ন উঠে আসছে সেখানে, বিডিওকে কি আড়াল করতেই একেবারে চুনোপুটিতে গ্রেপ্তার করা হচ্ছে? সে প্রসঙ্গে পুলিশ বলছে একেবারেই নয়। এই যে গোটা ঘটনা ঘটেছিল ক্রাইম সিনে যারা যারা ছিল তাদেরকে যেমন গ্রেপ্তার করা হচ্ছে, হেফাজতে নিয়ে আর কারা কারা ছিল তাদের ইতিমধ্যে শনাক্তকরণের কাজ শুরু হয়ে গিয়েছে। আর পরবর্তীতে বিডিওকে যে ইনভলভমেন্ট ছিল তার গতিবিধি প্রত্যেকটি বিষয় কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে kolkata য় ছিল, এবং সেই কারণেই আটঘাট বেঁধেই কিন্তু একেবারে বিডিওর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে বিধাননগর পুলিশ। সেই কারণে এই পদক্ষেপ এমনটাই তারা জানাচ্ছে। অন্যদিকে বারো যে হেফাজত যে বারো দিনে হেফাজতে নিয়ে যে অভিযুক্তদের তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই গোটা বিডিও সম্পর্কে তথ্য জানতে চাইবে এবং তার পরবর্তী ক্ষেত্রে এই বিডিওর বিরুদ্ধে কড়া যে মনোভাব নেবে বিধাননগর পুলিশ, এমনটাই কিন্তু পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে স্পষ্ট করা হচ্ছে।
বেশ, আর এরই পাশাপাশি অনুপ আরো একটা বিষয় একটু জানতে চাইবো, অশোক কর, ইতিমধ্যেই অশোক সহ তিনজন প্রত্যক্ষদর্শীকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তুমি যেমনটা বলছিলে যে খুনের তদন্তে পুলিশের হাতে একাধিক ফুটেজ রয়েছে, আর এই বিষয়ে কি কি আপডেট পাওয়া যাচ্ছে?
তো খুনের যে ঘটনায় যে বেশ কিছু তথ্য বা ফুটেজ রয়েছে সেগুলো যেমন আছে, পাশাপাশি মূল অভিযুক্ত যেমন বিডিওকে করা হচ্ছে, বলা হচ্ছে পরিবারের যে অভিযোগ, তার পাশাপাশি যেই চুরি করেছিলেন বলে যাকে মূলত তুলে এনে মারধর করা হয়েছিল অশোক কর, যার ইন্টারভিউ একেবারে বিশেষভাবে news18 bangla দেখানো হয়েছিল এবং একেবারে বিস্ফোরক বলা চলে বিডিওর বিরুদ্ধে যে ঘটনা, মারধরের ঘটনা, এই প্রত্যেকটি বিষয়। এবং সেক্ষেত্রে কিন্তু অশোক করকে কিন্তু পুলিশের পক্ষ থেকে মূল সাক্ষী করা হচ্ছে। তার কারণ গোটা যে যাবতীয় ঘটনা উইটনেস হিসাবে কিন্তু তিনি একেবারে সামনে ছিলেন, তাকে মারধর করা হয়েছে, ব্যবসায়ীকে মারধর করা হয়েছে, সমানভাবে মারধর করা হয়েছে। এই স্বীকারোক্তি কিন্তু নিউজ এইটিন বাংলায় দেওয়ার পরবর্তী ক্ষেত্রেই পুলিশের পক্ষ থেকে তাকে তুলে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, পরবর্তী ক্ষেত্রে ছেড়ে দেওয়া হয়। কিন্তু এই যে গোটা ঘটনা, সেই ঘটনার ফুটেজ পুলিশ পেয়েছিল, কিন্তু ঘরের মধ্যে তো ফ্ল্যাটের মধ্যে কি হয়েছিল, কীভাবে মারধর করা হয়েছিল, কারা উপস্থিত ছিল, বিডিওর কি ভূমিকা ছিল, এই প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু বিডিও যে মারধর করেছে, বেল্ট দিয়ে মারধর করেছে, প্রত্যেকটি ফুটেজ বা প্রত্যেকটি স্বীকারোক্তি কিন্তু একেবারে এই যে বাড়ির যিনি কর্মরত ছিলেন তিনি দিচ্ছেন, এবং সেই কারণেই কিন্তু এই অশোক করকেই হাতিয়ার হিসাবে কিন্তু তাকে মেন উইটনেস বলে পুলিশ মনে করছে।
হুম
সেই কারণেই পুলিশের পক্ষ থেকে তার থেকে কথা বলে গোটা যাবতীয় বিষয় কিন্তু জানতে চাওয়া হয়েছিল।
বেশ, আজকে আবারও রাজগঞ্জের বিডিওর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, কিন্তু পাঁচই নভেম্বর রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন তার যে হম্বিতম্বি সেই ছবিটা একবার আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন। তারপর থেকে আবারও তিনি বেপাত্তা হয়েছিলেন, আবার গতকাল কমিশনের বৈঠকে তাকে দেখা গিয়েছিল, কিন্তু পাঁচই নভেম্বর কিভাবে হম্বিতম্বি করেছিলেন তিনি দেখুন।
স্যার একটু আসবেন? স্যার একটু কথা বলতাম স্যার। Video sir.
Sir কথা বলবো একটু।
স্যার ফাজলামি নয়, কথা বলতে এসেছি স্যার। স্যার কথা বলবো শুধু আপনার সঙ্গে।
এই হম্বিতম্বি তো দেখলেন, ছয়ই নভেম্বর বিডিওর বাড়িতে তালা ঝুলছিল। দেখুন, ছয়ই নভেম্বর বিডিওর আর দেখা পাওয়া যায়নি মাটিগাড়া ইউনিভার্সিটি অ্যাভিনিউতে। পাঁচই নভেম্বর যেখানে হম্বিতম্বি করলেন বিডিও, সেখানে ছয়ই নভেম্বর আর তার দেখা পাওয়া গেল না, তার বাড়িতে তালা ঝুলছে। তারপর আবার গতকাল কমিশনের বৈঠক, সেখানে দেখা গিয়েছিল তিনি ষড়যন্ত্রের অভিযোগ তুলেছিলেন, কিন্তু আজ আবারও বেপাত্তা হয়ে গেলেন রাজগঞ্জের বিডিও। আজ সকাল থেকে মাটিগাড়ার বাড়িতে তালা। দত্তাবাদে সোনা ব্যবসায়ী খুনে বিডিও যোগ আদালতে দাবি সরকারি আইনজীবীর, কিন্তু গতকাল তো প্রকাশ্যে এসে ষড়যন্ত্রের তত্ত্ব খাড়া করেছিলেন, তাহলে আজ আজ আবার কোথায় হাওয়া হয়ে গেলেন বিডিও? বারবার করে এই প্রশ্ন উঠে আসছে। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, পাঁচই নভেম্বরের সেই হম্বিতম্বি, তারপরের দিন আবার বেপাত্তা হয়ে যাওয়া, আবার গতকাল কমিশনের বৈঠকে দেখা যায় ষড়যন্ত্রের অভিযোগ আনেন তিনি, আবার আজকে হাওয়া।
একেবারে আস্তানা বদল করছেন, তা না হলে কিন্তু এভাবে হাওয়া হয়ে যাওয়াটা কার্যত কিন্তু প্রশ্নচিহ্ন খাড়া করছে। যে তুমি কথা বলছো সেটা বুধবার দিন যখন news18 bangla সেই মাটিগাড়ার ইউনিভার্সিটি
বাংলা সেই মাটিগাড়ার ইউনিভার্সিটি এভিনিউ গলি, যে গলিতেই কিন্তু অভিযুক্ত এই বিডিও প্রশান্ত বর্মন তিনি চেয়ারে বসেছিলেন। News18 Bangla ক্যামেরা দেখার পর কার্যত নিজেকে ঘরবন্দি করেন এবং সেই ঘর থেকে কার্যত হম্বিতম্বি রূপ দেন এবং পরবর্তীকালে দেখা যায় সন্ধ্যায় তিনি সেখান থেকে তালা ঝুলিয়ে একবারে আস্তানা বদল করেন। পরবর্তীকালে কমিশনের বৈঠক এবং তার পরবর্তীকালে দেখা যায় যে ঘর অর্থাৎ এই ইউনিভার্সিটি এভিনিউ ঘর, তার ঘরে কিন্তু তালা ঝুলছে। কোথায় গেলেন বিডিও সে প্রশ্ন কিন্তু অবশ্যই স্থানীয় বাসিন্দারাও করছেন। তবে স্থানীয় বাসিন্দাদের অভিমত যে এই বাড়িতেই কিন্তু বিডিও মাঝে মধ্যেই আসেন, অতএব ছুটির দিনগুলোতে তিনি কিন্তু আসেন। যেহেতু শনিবার তাই আজ আসার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে সকালের পর থেকে ফের তালা ঝুলছে ইউনিভার্সিটি এভিনিউর প্রশান্ত বর্মনের বাড়িতে।
আর এতেই কিন্তু প্রশ্নচিহ্ন খাড়া হচ্ছে, কোথায় গেলেন বিডিও?
হুম,
নেই, তিনি এখন পর্যন্ত না রাজগঞ্জে রয়েছেন না মাটিগাড়ায় রয়েছেন, তাহলে রয়েছেন বা কোথায়? ইতিমধ্যে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে স্থানীয় বাসিন্দাদের মত যে এই বাড়িতেই কিন্তু তিনি ছুটির সময় আসেন, আর শুধু তিনি নন, এছাড়াও কিন্তু প্রচুর গাড়ি এবং নীলবাতি গাড়ি কিন্তু এই বাড়িতে আসতো বলে তাদের অভিমত। তবে বিডিও কোথায় সে প্রশ্ন কিন্তু ইতিমধ্যে উঠতে শুরু করেছে এই মাটিগাড়ার এই।
অবশ্যই নজর থাকবে বিশ্বজিৎ। আর সোনা ব্যবসায়ী খুনে অভিযুক্ত জলপাইগুড়ির রাজগঞ্জের এই বিডিও, যাকে আবার আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আবার তিনি বেপাত্তা হয়ে গেছেন। আর কিন্তু বিডিওর বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ তো রয়েছে, যে অভিযোগগুলিকে জোরালো করছে নানা তথ্য প্রমাণ, কিন্তু বিডিও তিনি তো কিছুতেই মানতে নারাজ। তার মুখে শুধুই বারবার চক্রান্ত আর ষড়যন্ত্রের তত্ত্ব।
প্রশান্ত বর্মন, জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিও, তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ। অভিযোগ, আটাশে অক্টোবর সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লাকে সল্টলেকের দত্তাবাদ থেকে অপহরণ করেন রাজগঞ্জের বিডিও, তুলে নিয়ে যান নিউ টাউনের বহুতলে।
আমাকে নিয়ে এসে নামিয়েছে, আমি সবে নেমেছি, তখন হঠাৎ উনি বললো যে বেরিয়ে এসে ঘর থেকে যে ওনাকে দিয়ে আসো, ড্রাইভার বলছে।
ওনাকে কোন জায়গা নিয়ে গেল? তার ভিতরে
ও ভেতরে ঢুকিয়ে দিল, এরকম ওই ঘর, এরকম ঘরে ঢুকিনি।
তিরিশে অক্টোবর নিউ টাউনের যাত্রাগাছি থেকে ব্যবসায়ীর ক্ষতবিক্ষত দেহ উদ্ধার। তদন্তে নেমে পুলিশ জানতে পেরেছে দিন দশেক আগে বিশে অক্টোবর kolkata য় আসেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন, বাগডোগরা থেকে ইন্ডিগোর বিমানে। বিমানের number six E one three five, seat number twenty five E. উনত্রিশে অক্টোবর kolkata থেকে বিমানেই শিলিগুড়ি ফিরে যান প্রশান্ত বর্মন। বিমানবন্দর থেকে সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ। সেখানেও নাকি বিডিও প্রশান্ত বর্মনকে দেখা গেছে। মিলেছে বিমানের টিকিটের নাম্বারও।
কোথায় প্লেনের টিকিট পাওয়া গেছে, কি আছে, সবই এখন উঠে সমস্ত কিছুই মিথ্যা, আমি বলে দিচ্ছি। ষড়যন্ত্র। এখন বর্তমান যুগে কার ছবি কে কিভাবে ব্যবহার করছে, আর আমার ছবি আজকে শুধু নয়, আমার ছবি কালচিনি থেকে শুরু করে সবখানেই আছে।
আটাশে অক্টোবর অপহরণ, তিরিশে অক্টোবর সোনা ব্যবসায়ীর দেহ উদ্ধার হয়। খুনের অভিযোগ বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে।
আমি কিভাবে চিনব স্বপন কামিল্লাকে বলুন? আর আমার চেনার কি দরকারই আছে?
আপনি kolkata য় এসেছিলেন কবে?
আমি kolkata গিয়েছিলাম অনেকদিন আগে।
মানে সাতাশ আটাশ অক্টোবর আপনি কোথায় ছিলেন?
আমি kolkata য় যাইনি, সাতাশ আঠাশ kolkata য় যাই।
সোনা ব্যবসায়ীর ক্ষতবিক্ষত দেহ উদ্ধার। পয়লা নভেম্বর ব্যবসায়ীর পরিবার বিধাননগর দক্ষিণ থানায় লিখিত অভিযোগ জানায়, যার ভিত্তিতে এফআইআর হয়েছে।
নিহত ব্যবসায়ীর পরিবারের অভিযোগের ভিত্তিতে খুনের মামলা হয়েছে বিডিওর বিরুদ্ধে।
তেইশ তারিখ kolkata যান দোকান খোলার জন্য, ওটা দুই তিনটা গাড়ি আসি আমার স্বামীকে তুলে নিয়ে যান। আমার মনে হয় প্রশান্ত বর্মা নামে লোকটা আমার স্বামীকে সেইও খুন করে মেরে দিয়েছে, ও তুলে নিয়ে গেছে দেখো।
অভিযোগ অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ।
একটা এফআইআর করেছেন মনে হচ্ছে প্রশান্ত বর্মন বিডিও, এটার থেকেই বোঝা যাচ্ছে যে এখানে চক্রান্তকারী ষড়যন্ত্র আছে।
সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার বাড়ি পশ্চিম মেদিনীপুরের দাঁতনে। অভিযোগ, গত অগাস্টে সেখানে যান রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। সেই ভিডিও তোলে স্বপনের পরিবার।
আমি দাঁতনে কেন যাব? সবই তো ষড়যন্ত্র।
বিডিওর বাড়ি থেকে নাকি সোনা চুরি হয়, সেই সোনা নাকি পান স্বপন কামিল্লা। অভিযোগ, এই কারণেই সোনা ব্যবসায়ী স্বপনকে বাড়ি থেকে তুলে আনা হয়, যার একদিন পরে মেলে তার ক্ষতবিক্ষত দেহ।
চুরি করার পরে স্যার প্রথম আমাকে মারধর করলো, নিয়ে যাওয়ার পরে গণেশ পূজার দুদিন পরে আবার ছেড়ে দিলাম, স্বীকার করতে ছেড়ে দিল। আমি কাকে দিয়েছে বললো, আমি বললাম বসন্ত কে শহীদের স্বপন কামলিয়াকে দিয়েছি। পরে আঠাশ তারিখে আবার আমাকে ডাক করলো, উনি সোনা স্বর্ণবালা এলো, আসতে দুজনকে মারধর করলো, করতে আমি স্বীকার করে গেলাম যে ওনাকে দিয়েছি, উনিও বললো আমাকে দিয়েছে, আমি কালকে মাল দিয়ে দেবো। সোনাবালা বললো, ও থাকলো, আমি চলে এলাম।
আপনার বা আপনার আত্মীয়র বাড়িতে চুরি হয়েছিল কি?
আমার বা আমার আত্মীয় কারো বাড়িতেই চুরি হয়নি।
আপনি অশোক করকে চেনেন?
অশোক করকে আমার কি দরকার আছে চেনার?
বিডিওর দাবি মতো তাহলে কি দাঁড়ালো? বিডিওর বাড়ি থেকে চুরির অভিযোগ মিথ্যে। বিশে অক্টোবর বাগডোগরা থেকে kolkata য় আসা ষড়যন্ত্র। উনত্রিশে অক্টোবর kolkata থেকে শিলিগুড়ি ফেরা ষড়যন্ত্র। সোনার ব্যবসায়ীকে অপহরণের অভিযোগ ষড়যন্ত্র। ব্যবসায়ী দাঁতনের বাড়ি যাওয়া ষড়যন্ত্র। ব্যবসায়ীকে খুনের অভিযোগ ষড়যন্ত্র। এতজন বিডিওর বিরুদ্ধে মুখ খুলেছেন, ছবিতে বিডিওকে দেখা যাচ্ছে, বিমানবন্দরের সিসি ক্যামেরা ফুটেজও পেয়েছে পুলিশ। এসবই কি তাহলে মিথ্যে? সবই কি ষড়যন্ত্র? রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধেই এত ষড়যন্ত্র কেন?
এটা হচ্ছে একটা বড় মাপের ষড়যন্ত্র চলছে, কিভাবে দাবাং থেকে মাটিতে শোয়ানো যায় সেটাই একটা চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছে। চক্রান্তকারীদের চক্রান্ত থাকবে না, দাবাং দাবাংই থাকবে। রাজনৈতিক নাকি চক্রান্তকারীদের আমি খবর পেয়েছি, আমিও দেখে নেব।
News eighteen Bangla.